অবশেষে আদিবাসী মহিলাকে ধর্ষণের চেষ্টায় মূল অভিযুক্তকে গ্রেপ্তার করল দাসপুর থানার পুলিশ। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, মূল অভিযুক্ত সুরজিৎ পাত্রকে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া এলাকা থেকে গ্রেপ্তার করে দাসপুর থানার পুলিশ। প্রসঙ্গত, গত তেইশে ডিসেম্বর রাতে বন্ধুকে জোর করে মদ্যপান করিয়ে তার স্ত্রীকে ধর্ষণের চেষ্টার অভিযোগ ওঠে। মূল অভিযুক্তকে গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ দেখায় আদিবাসী সংগঠন। ঘটনার আটচল্লিশ ঘন্টার মধ্যেই মূল অভিযুক্তকে গ্রেপ্তার করে মেডিকেলের জন্য পাঠায় দাসপুর থানার পুলিশ।
হ্যাঁ, পুলিশ ধরলো কেন?
হুম। বন্ধুর সঙ্গে, বন্ধুর কাছে মাল খাচ্ছিলাম দুজনে একসঙ্গে।
হ্যাঁ, তোমার নামে তো শ্লীলতাহানির অভিযোগ আছে, জানো তো?
ওই হুম।
কেন, কি করেছিলে তুমি?
খেয়ে দিয়ে ওই তো বলছি এরকম গায়ে হাত দিয়ে বলছি তোমাকে ছাড়া থাকতে পারবো না, এইটি আর কিছু না।
ওটা একজন একজন লোকের লোকের স্ত্রী তো, এটা
এবার আর কিছু না।
তোমার বন্ধুর স্ত্রী তো ছিল যে,
হ্যাঁ, তুমি কি হিসাবে বললে?
তুমি তার গায়ে হাত দিয়েছিলে,
হ্যাঁ হ্যাঁ।
স্বীকার করছো তো?
হুম।
অভিযোগ যেটা করেছে সেটা সত্য?
যেটা অভিযোগ করেছো তাহলে সত্য তো?
না না, কিছু মিথ্যা আছে, মিথ্যা আছে, সাজিয়ে কিছু করছে।
হ্যাঁ, হুম। তোমার নাম কি নাম তোমার?
সুরজিৎ পাত্র।
তোমার নাম সুরজিৎ পাত্র।
বাড়ি কোথায়?
তোমার বাড়ি?
বাড়ি হচ্ছে সামাটে।
তুমি এর আগেও যেতে নাকি ওখানে?
না, আগে বহুদিন আগে যেতাম, এখন এই যাইনি, অনেক দিন আগে। মানে দেখা হলে বন্ধুর সঙ্গে দুইজনে সেও খেলো আমার।
হ্যাঁ, বন্ধু বন্ধুর বন্ধু স্ত্রীর গায়ে হাত দিয়েছিল তো?
এবার সে দাবি।
বন্ধু স্ত্রীর গায়ে হাত দিয়েছিলে?
সেদিনকার কে কে ছিল?
আর মুখে বলো হ্যাঁ কি না?
হ্যাঁ,
সেদিনকে কে কে ছিল আর?
কে কে ছিল? আমি আর সে দুজনে ছিলাম, খাচ্ছিলাম।
হুম। আমি কি বলছি, বন্ধু স্ত্রীর গায়ে হাত দিয়েছিলে, মুখে বলো হ্যাঁ কি না?
হ্যাঁ, গায়ে হাত দিয়েছিলাম।
তাহলে বন্ধু স্ত্রীর গায়ে কেন হাত দিয়েছিলে? ওটা কি আপনার স্ত্রী? হ্যাঁ বলো। হ্যাঁ,
না,
এই গাড়িটা কি ঠিক?
অন্যায় করে অন্যায়।
অন্যায় করেছে বলে মানছো নিজে?
হুম।